এই সামাজিক মাধ্যমে এসছে, পত্রিকাতে উঠেছে। এই রাজ্যের প্রাক্তন সাংসদ, কিছুদিনের জন্য কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীও ছিলেন, বিজেপির বড় নেত্রী রাজ্য স্তরের শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়, তিনি সরাসরি যে এই অঙ্গনওয়াড়ি কর্মী, তারপর আশা কর্মী, স্কিম ওয়ার্কার, ছবিতে যা দেখা গেছে সবাই পোশাক পরিহিত, সম্ভবত আইসিডিএস এর ওয়ার্কার বেশিরভাগই, তারা কমপ্লেন করছিলেন যে কিভাবে যে এই সমাজ শিক্ষা সমাজ এই কল্যাণ দপ্তরে আইসিডিএস ওয়ার্কারদেরকে এই কেন্দ্রীয় সরকারের ওই স্কিমের বিভিন্ন তথ্য জানানোর জন্য এই মোবাইল ফোন সরবরাহ করা হয়েছে। কিন্তু সেই মোবাইল ফোন যার অর্থমূল্য ধরা হয়েছে ভালো মোবাইল ফোনের জন্য, কিন্তু এমন একটা কোম্পানি সাপ্লাই করা হয়েছে দপ্তর থেকে, কিছুদিন বাদেই কাজ করে না। কিন্তু তাদেরকে আবার সরকারের সে তথ্য সরবরাহ করতে হয়, না করতে পারলে তাদেরকে জবাবদিহি করতে হয়। সাথে এই মোবাইল শুধু ফোন কিনে দিলে হয় না, তার সিম অর্থাৎ এই নেট প্যাক ইত্যাদি দিতে হয়, তারও কোনো খরচ দেওয়া হয় না। কিন্তু এই অল্প পয়সার যারা স্কিম ওয়ার্কার তাদের উপরে নানা ধরনের সরকারের চাপ। মাননীয় মন্ত্রী মহোদয়া, যাই হোক, এটা যে তার যে বিলম্বিত বোধোদয় বলবো আমি, বা তিনি হঠাৎ করে কেন কথাগুলো বলেছেন তার অন্য কারণও থাকতে পারে, কেননা এগুলো তিনি জানতেন না তা নয়, তিনিও এই দপ্তরের এই মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি বলছেন যে সরকারের টাকা ভূত প্রেতে গিলছে। অর্থাৎ কদিন আগে একজন মন্ত্রী বলছেন আমরা সোর্স মানি থেকে অর্থ সংগ্রহ করি। শরিক দলের এক বিধায়ক তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অমরপুর মহকুমার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যে এই সেই দলের সুপ্রিমোর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, চিফ সেক্রেটারির কাছে অভিযোগ লিখিতভাবে দিচ্ছেন। আর প্রতিদিন যে এই দুর্নীতির কথা তো উঠছেই পত্র পত্র পত্রিকাতে। আর এখন দলেরই নেত্রী তিনি বলছেন সরকারের টাকা সমস্ত ভূত প্রেতে গিলছে। কি চলছে রাজ্যটাতে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার এই আলো করে বসে থাকা মন্ত্রীদের কোনো সম্বিত আছে? বেকারের কাজ নেই। গ্রামে গঞ্জে এই গেল পুজোর আগে যারা অল্প কদিন রেগার কাজ করেছে, সব জায়গা তার মজুরি এখনো প্রদান করা হয়নি, কন্ট্রাক্টররা বিল পাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা একেবারে চরম অবস্থায়। আবার এক সাংসদ তিনি চিঠি দিচ্ছেন এই কাজগুলো তাড়াতাড়ি করার জন্য, আবার মন্ত্রী উত্তর দিচ্ছেন হ্যাঁ তাড়াতাড়ি দেখা হবে, আবার সেটা ফেসবুকে তুলে দিচ্ছেন। কিন্তু কেন এই কাজের গুণমান জাতীয় সড়কের খারাপ বা পিডব্লিউ কাজেরও মানুষ জানে, কারণ একটাই কারণ, সোর্স মানি। এবং যে নেত্রীটাই কথা বলেছেন সরকারের টাকা বুট পেতে খাচ্ছে, তিনিও ভালো জানেন, তিনি তার বাইরে নন। তো আমি সেই জায়গায় বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে।